Hi friend, good evening. আমি এটা আজকে এগারোটা নাগাদ রান্না করেছিলাম। ভিডিওটা ইনস্টাতে দিয়ে তারপরে ভয়েস দিয়ে তারপরে তো ছাড়বো, হচ্ছে না, বলছি না আমার শরীরটা ভালো না বলে আমি পেরে উঠছি না। এই যে আজকে আমি কুমড়ো শাক রান্না করেছিলাম। কুমড়ো শাক, চিংড়ি মাছ, বেগুন, আলু, একটু লবণ, একটু হলুদ, আর আমি একটু সর্ষে বাটা দিই। দিয়ে এই যে গলে গেছে, এবার সামান্য একটু জল দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। আমি এইভাবে কুমড়ো শাক রান্না করি, তোমরা কীভাবে রান্না করো প্লিজ বলো। আর আমি কদিন ভিডিও তো দিতেই পারছি না। এটা ওল, আজকে ওল আলু চিংড়ি মাছ, আজকে চিংড়ি মাছের প্রিপারেশন দুটো দিয়ে এই হচ্ছে আজকে রান্না। আর সকালবেলা করেছিলাম আমি হচ্ছে লাউ খোসা, আমার খুব ভালো লাগে লাউর খোসা দিয়ে আলু দিয়ে আর কাঁকরোল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু নর্মাল ভাজা। আর দেখো আজকে আমার কারেন্ট নেই বলে বাড়িতে আমি আজকে ফার্স্ট মিক্সিতে বাটনা করছি, অনেক দিন করি না, ঠিক আছে, অনেক দিন পরে আবার আজকে বাটনা করলাম।
বাটি আছে এখানে।
আমি এখানে দেবো আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। এই যে মাছগুলো সব ভেজে নিচ্ছি নিয়ে, এই যে আর ওল আর আলুটা ভাজা হয়ে গেছে, আগে মাছটাও ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো দিয়ে দিলাম। এবার মশলাটা একটু কষে আসলে ওগুলো সবগুলো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে লবণ, হলুদ আর মিষ্টি দিয়ে কমপ্লিট করলেই হয়ে যাবে। এই যে লবণ হলুদ দিয়ে দিলাম। তোমরা ওল কীভাবে রান্না করো বলো, এক একজনের বাড়িতে এক এক রকমভাবে রান্না হয়, ঠিক আছে। আর আমি কদিন ভিডিও দিতে পারছি না, প্লিজ তোমরা একটু মেনটেন করে দিও, প্লিজ ভিডিওগুলো দেখো, ঠিক আছে। আর তোমরাও ভিডিও ছাড়ো, আমি তো সব ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। আমি কদিন আর কালকে সারাদিন কোনো ভিডিও দিতে পারিনি, আজকেও সারাদিন না, কালকে পিক ছেড়েছিলাম, আজকে মনে হয় একটা পিক ছেড়েছি এরকমই। আর এই ভিডিও করছি, এই ভিডিওটা ছাড়বো, প্লিজ তোমরা দেখো, লাইক কমেন্ট করো, ঠিক আছে। আমি তোমাদের যে আবার যে ভিডিওগুলো দিচ্ছিলাম সেগুলো তো দেওয়া বন্ধ হয়ে গেল, আবার দেখছি কালকে থেকে স্টার্ট করব। এই যে কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে আমার রেডি হয়ে গেছে, ফোটানোটা তোমার আর দেখানো হয়নি। গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিলাম। ফ্রেন্ড তোমরা খুব ভালো থাকো, ফেসবুকে মন দিয়ে কাজ করো। আমি টাইম টু টাইম কাজ করতে পারছি না আমার দুটো বেবির জন্য, ঠিক আছে, ভীষণ সময় দিতে হচ্ছে ফ্যামিলিতে। তোমরা প্লিজ একটু মন দিয়ে।